কত টাকা দিয়ে কিনছিলেন? 2 লক্ষ টাকা। এক বছর আপনি খাওয়াইছেন, এর মোটা তাজা করছেন, এখন হাটে আরো হাটে নিয়েছিলেন কিছু কাউকে?
না না, আমি গুরান্দা টাকা দিয়ে
এই ফার্স্ট এই হাটে নিয়ে আসলেন, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। 5 লক্ষ টাকা আপনি দাম চাচ্ছেন না? আজকের হাটে কি যে আজকে হাটে তো পর্যাপ্ত পরিমাণ গরু উঠছে, এই হাটে কি দামাদামি হচ্ছে না কি মনে হয়? বড় গরু, বড় ধরনের গরুর কাস্টমার খুবই কম হয়। বড় গরু তো সবাই কিনতেও পারবে না, কাস্টমার যাদের টাকা পয়সা আছে এরকম একটা গরু তারাই পারবে। 5 লক্ষ টাকা এই গরুটার দাম চাচ্ছে। দেখা যাক আজকের হাটে কত টাকা বিক্রি হয়। সরাসরি দেখানো হলো বড় গরুগুলোর মধ্যে এটা একটা গরু, আর একটা গরু আছে। এই গরু দুটার মালিকের সাথে একটু কথা বলবো। ভাই, একটু গরুর ভিতরে যাওয়া যাবে? আজকের হাটের যে সেরা গরুগুলা, তিনটা গরু একই জায়গায় উঠছে, ফ্রিজিয়ান জাতের গরু। এই গরুগুলা হচ্ছে সব থেকে বড় গরু টেপাখোলা হাটের মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই গরু দুটো আপনার? আপনি ব্যাপারী না গৃহস্থ? ব্যাপারী। হচ্ছে এই কালোটার দাম কত চাচ্ছেন? 6 লক্ষ টাকা। এটা লাইভ ওয়েট কতটুকু আছে?
হ্যাঁ হ্যাঁ।
17 থেকে 18 মণ ওজন আছে। হচ্ছে আপনার বাসা কোন জায়গায়? ঈশান গোপালপুর ইউনিয়ন থেকে ভাই হচ্ছে গরুর হাটে আসছে, টেপাখোলা গরুর হাট, ঐতিহাসিক গরুর হাট। এখানে হচ্ছে ভাই এই গরুটার দাম চাচ্ছে 6 লক্ষ টাকা। দুইটা গরু, এটার দাম চাচ্ছেন 6 লক্ষ টাকা। এটা লাইভ ওয়েট কত মণ আছে বললেন? 18 মণ আনুমানিক ধারণা। আচ্ছা, আর এটার দাম কত চাচ্ছেন? এটাও 6 লাখ টাকার দাম চাচ্ছেন। হ্যাঁ, গরু হচ্ছে। বেরোন আপনি, বেরোন আপনি, বেরোন আপনি, বেরো আসেন, বেরো আসেন, বেরো আসেন। আচ্ছা, এই গরুটার দামও ভাই হচ্ছে 6 লক্ষ টাকা চাচ্ছে। এটা লাইভ ওয়েট কত মণ আছে আনুমানিক? এটা একটু বেশি আছে না? এটা তো লম্বা, হাইটে আবার এটা একটু কম। এটাও 6 লক্ষ টাকা দাম চাচ্ছে। আজকে হচ্ছে টেপাখোলা হাটের মধ্যে সেরা গরু যে তিনটা, এই গরু তিনটা আমি দেখাইলাম। এই একটা গরু, এই একটা গরু আর এই একটা গরু একই সাঙ্গারে উঠানো আছে। এটা ফ্রিজিয়ান জাতের, হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের গরু। অন্য কোনো হাটে উঠাইছিলেন?
জি না।
এই ফার্স্ট উঠাইছেন। আজকে তো টেপাখোলা হাটের লাস্ট হাট মনে হইতেছে।
হ্যাঁ, লাস্ট।
আজকে হচ্ছে ঐতিহাসিক টেপাখোলা হাটের মানে লাস্ট হাট, যেটা বার সোমবারের হাট হয়। তো এই হাটে হচ্ছে এই তিনটা গরু সব থেকে বড়, এই তিনটা গরু উঠছে। ভাই হচ্ছে ফ্রিজিয়ান জাতের এই বড় দুইটা গরু নিয়ে আসছে। দুইটা গরু 12 লক্ষ টাকা উনি দাম হাঁকাচ্ছেন। বেচা কিনি হলো দাম দরের ভিতরে না?
জি ভাই, জি ভাই।
কাস্টমারের সাথে মীমাংসা হয়ে যেটা হয় ওইটাই হচ্ছে বেচা কিনি নাকি? তো আপনি কেমন আশা করতেছেন তাতে?
9 লাখ।
9 লক্ষ টাকা হইলে আপনি গরু দুইটা ছাড়িয়ে দিবেন। যাক আলহামদুলিল্লাহ, ভাই যেটা জানাইলো 9 লক্ষ টাকা হইলে এই গরু দুইটা ছাইড়ে দিবে। আপনি ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপার।
ব্যাপারী, ব্যাপারী। আপনার নাম কি?
ওহিদ।
ওহিদ ব্যাপারী। হচ্ছে টেপাখোলা হাটের সব থেকে বড় গরু নিয়ে আসছে ওহিদ ব্যাপারী। উনি হচ্ছে গরু দুইটা 12 লক্ষ টাকা দাম হাঁকাচ্ছে। ওনার যেটা মনের বাসনা, উনি হচ্ছে 9 লক্ষ টাকা হইলে গরু দুইটা ছাড়ে দিবে না? তো ভালো থাকবেন ভাইয়া।
জি ভাই, আপনি ভালো থাকবেন।
অবশ্যই।